গেমে আপডেট আসার পর মেজিক কিউব স্টোর আপডেট দিয়েছে, কিন্তু তোমাদের অনেকজনের কাছে মেজিক কিউব এখন পর্যন্ত নাই। সমস্যার কোনো কারণ নাই, তোমাদের কাছে যদি বিশ থেকে তিরিশটা মেজিক কিউব টোকেন থাকে তাহলে আমার এই ভিডিও দেখার পর তোমাদের একশো টোকেন করতে মাত্র এক সপ্তাহ লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তার আগে তোমরা এই ভিডিওতে পঞ্চাশ হাজার রিয়াকশন পূরণ করে দিও। আমি বলছি না ফলো করে দিতে হবে, ফলো করার দরকার নাই, কিন্তু অবশ্যই লাইক দিয়ে যাবা এবং স্কিপ না করে ফুল ভিডিও দেখে যাবা। আমাদের প্রথম কাজ হলো মুড চেঞ্জ করে খেলতে হবে। এখানে ক্রাফটল্যান্ড মুড খেলতে হবে। ক্রাফটল্যান্ডে ঢোকার পর হাতের বাম পাশে উপরের দিকে এই আইকনে টাচ করতে হবে। এই আইকনে টাচ করার পর মিশন মোড হাতের বাম পাশে এই আইকনে টাচ করতে হবে। তারপরে এখানে প্রতিটা মিশন, যেমন ডেলি লগিং একটা টোকেন পাবা, এখানে প্রতিটা মিশন পূরণ করতে হবে, চল্লিশ মিনিট খেলতে হবে, তিরিশ মিনিট খেলতে হবে। প্রতিটা মিশন কমপ্লিট করার পর মোট পনেরোটি টোকেন পাবা। এভাবে প্রতিদিন যদি খেলো তাহলে দুই দিনে তিরিশটা, এভাবে একশোটা। আর এই মিশন কমপ্লিট করার জন্য ক্রাফটল্যান্ড মোড খেলতে হবে, মানে ছয় দিনে একশো টোকেন হয়ে যাবে। একশো টোকেন হওয়ার পরে তোমরা ডাইরেক্ট স্টোরে চলে যাবা। স্টোরে যাওয়ার পরে রিডিমে টাচ দেবা। রিডিমে টাচ দেওয়ার পরে সর্বশেষ নিচে টোকেন আছে, ওই টোকেনে টাচ দেওয়ার পরে মেজিক কিউব টোকেন একশো টোকেন দিয়ে কিনে নেবা। প্রথমে এই টোকেন আমরা সংগ্রহ করলাম, তারপরে মেজিক কিউব টোকেন আমরা কিনলাম। এই মেজিক কিউব টোকেন দিয়ে আমরা আবার আবার মেজিক কিউব কিনবো। একটু ঝামেলা আছে, ফ্রি ফায়ারে কোনো জিনিস ফ্রিতে নিতে চাইলে একটু কষ্ট করতে হয়। প্রথম উপায় হয়ে গেছে, এবার দ্বিতীয় উপায়ে চলে যাই। আমরা ডাইরেক্ট বুইয়া পাশে ঢুকে যাব। বুইয়া পাশে এই মিশনগুলো কমপ্লিট করব। সবাই তো জানে কীভাবে মিশন কমপ্লিট করতে হয়। মিশন কমপ্লিট করার পর লেভেল আপ হবে। লেভেল আপের পর এখানে ফ্রিতে পাঁচটা টোকেন পাওয়া যায় মেজিক কিউব। এই মেজিক কিউব পাঁচটা টোকেন পাওয়া যাবে। মেজিক কিউব টোকেন, এখানে দুইটা মেজিক কিউব টোকেন, এখানে তিনটা মেজিক কিউব টোকেন, আর এখানে চারটা মেজিক কিউব টোকেন, আর একটা মেজিক কিউব টোকেন, পাঁচটা মেজিক কিউব টোকেন, মোট পাঁচটা মেজিক কিউব টোকেন পাওয়া যায়।
এবং তোমরা তো জানোই ইভেন্টে বাডিমার্ট স্টোর বাডিমার্ট টোকেন পাওয়া যায়, এখান থেকেও তোমরা মেজিক কিউব টোকেন পাবা। এখানে গোল্ড রয়্যালের গোল্ড টোকেন এবং ওয়েপেন্স টোকেনগুলো কিনে নেবা, তারপরে গোল্ড রয়্যালে চলে যাবা। এবং এখানে যদি তোমার সব পাওয়া থাকে তারপর তুমি স্পিন করবা। আমার আমার কাছে কয়েন ছিল, কয়েন দিয়ে স্পিন করলাম, কিছু পেলাম না। তারপরে আবার স্পিন করলাম এবং এই স্পিনেও কিছু পেলাম না। ওয়েট ওয়েট, এখনই চলে যাও না। এখানে দেখো আমার সবই পাওয়া আছে। এখান থেকে আমি স্পিন দিব। এখন আমি বাডিমার্ট স্টোরের টোকেনগুলো থেকে ওইখানে টোকেন কিনে নিব, ওয়েপেন্স টোকেন কিনে নিই। তারপরে আবার আমি গোল্ড রয়্যালে চলে যাব, এখান থেকে ওয়েপেন্সে স্পিন দিব। স্পিন দেওয়ার পরে এই দেখো এফ এফ টোকেন পেয়ে গেছি। সতেরোটা এফ এফ টোকেন ছিল, আঠারোটা এফ এফ টোকেন হয়ে গেছে। এইভাবে তোমরা এফ এফ টোকেন কালেক্ট করতে পারবা এবং এফ এফ টোকেন দিয়ে তুমি মেজিক কিউব টোকেন কিনতে পারবা। এভাবে তোমরা প্রতিদিন খেলতে থাকো গেম এবং প্রতিদিন স্পিন করো। এভাবে এক মাস যদি তোমরা খেলো এবং স্পিন দাও আর এবং গোল্ড রয়্যাল থেকে তোমরা স্পিন দিয়ে বানিমার্ট থেকে টোকেন কিনে এভাবে যদি কিছুদিন কষ্ট করো, এক মাস কষ্ট করলে তোমরা একশো ম্যাজিক কিউবের টোকেন নিমিষেই পেয়ে যাবা। আর একশো ম্যাজিক কিউবের টোকেন পেয়ে গেলে তোমরা একটা ম্যাজিক কিউব কিনতে পারবা এবং এই ম্যাজিক কিউব দিয়ে তোমাদের ইচ্ছা মতন বান্ডেল নিয়ে নিতে পারবা। সো আমার ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার আরও অনেক ভিডিও দেখতে ইচ্ছা করে, তোমাদের যে যে ভিডিওর ডিমান্ড আছে কমেন্টে জানাবা, অবশ্যই আমি দিয়ে দেব। আজ এই পর্যন্তই, ভিডিও শেষ। So next day next video নিয়ে আবারও কথা হবে। সকলকে জানাই আল্লাহ হাফেজ।